হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, ছেলেরা কি কম করলে মেয়েরা রেগে যায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে শপিং বা কেনাকাটা। বলো তো বন্ধুরা, কোন জিনিস আগুনে দিলে জল হয়ে যায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বরফ। বলো তো বন্ধুরা, এমন একটা জিনিস ব্যবহার না করলে যেমন জিনিস তেমন থাকে। বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সাবান। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, কোন সময় মেয়ে ছেলেরটা খায়, ছেলে মেয়েরটা খায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে লুডো খেলার সময়। বলো তো বন্ধুরা, চোখে দেখে না, কানে শুনে না, কিছু বলে না, তবু জ্ঞান দেয়। বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বই। বলো তো বন্ধুরা, কোন জিনিস মেয়েরা পায় দুবার, ছেলেরা পায় একবার? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নামের টাইটেল। বলো তো বন্ধুরা, কোন জিনিস যত নেবে তত হালকা হবে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পাল্লা। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন।
বলো তো বন্ধুরা, তার পা নেই তবু চলতে থাকে, বলো তো বন্ধুরা সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ঘড়ির কাঁটা। বলো তো বন্ধুরা, মেয়েরা কোন সাজে স্বামীর সামনে দাঁড়াতে পারে না? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিধবার সাজে। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, কোন বাড়িতে গেলে ফিরে আসা যায় না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে যমের বাড়ি। বলো তো বন্ধুরা, ঠোঁটের সাথে ঠোঁট লেগে গেলে কি হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মুখ বন্ধ হয়ে যায়। বলো তো বন্ধুরা, মুখ আছে কথা নেই, চলাফেরা করে পা নেই, বলুন তো সে কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নদী। বলো তো বন্ধুরা, গায়ে গন্ধ মুখে হাসি সবাই ভালোবাসি, বলুন তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ফুল। বলো তো বন্ধুরা, অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ছোট হয়ে যায়, বলো তো সে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মোমবাতি। বলো তো বন্ধুরা, একটি বল কিভাবে ছোঁড়া যায় যেন আবার হাতে ফিরে আসে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ওপরের দিকে।
বলো তো বন্ধুরা, আপনার কোন জিনিসটি অন্যরা সর্বদা ব্যবহার করে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নাম। বলো তো বন্ধুরা, বহুদিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বাঁচতে পারে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রাতে ভালোভাবে ঘুমালেই হবে। বলো তো বন্ধুরা, উঁচু কিংবা নিচু যাই হোক না কেন একটি নির্দিষ্ট জায়গাতেই থাকে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রাস্তা বা পথ। বলো তো বন্ধুরা, কোন জিনিস কাটলে বাড়ে? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে পুকুর। বলো তো বন্ধুরা, হাউড়ি মাউড়ি চৌরি ঘর, আট কন্যার একটা বর, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ছাতা। বলো তো বন্ধুরা, বিছানায় ছেলেরা মেয়েদের কি ধরে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নাম ধরে ডাকি। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।